বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বরাবরের মতো শিশু স্বাস্থ্য চ্যানেলের পক্ষ থেকে আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে একটা কেস নিয়েই কথা বলতে চাই। কেসটা হলো 5 বছর বয়সের বাচ্চা এখনো ফিডিং বোতলে শুধু দুধ খায়, আর কিছু খেতে চায় না। সকালে ঘুম থেকে উঠে ফিডিং বোতল নিয়ে দৌড় দিবে রান্নাঘরে বোতল ভরার জন্য, এই তার অভ্যাস। মা বাবা এতে হাসিতে অট্ট হাসি দিয়ে আমার কাছে এই কথাগুলা বলছিলেন এবং বেশ স্বাচ্ছন্দ্যে বলছিলেন, কিন্তু বাচ্চার যে কি ক্ষতি হচ্ছে এইটা ওনাদেরকে কেউই জানায়নি বা ওনারা কখনো জানার ইচ্ছাও করেনি। আমি যখন তাদেরকে বললাম, বলার পরে তাদের দেখলাম যে মনটা বেশ খারাপ হয়ে গেল। শিশুটা আজকেও তারা নিয়ে আসছিলেন আমার কাছে, এবং এটা অত্যন্ত কি বলবো, এটা শিক্ষিত মানুষ হয় যে একটা এত বড় ভুল করবে। এটা বাচ্চা ফিডিং বোতলে কেনই 5 বছর বয়সে খেতে যাবে এবং শুধু দুধ খাই থাকবে, বলে আর কিছু খায় না। কেন খায় না? বলে না খায় না, তবে খায় কি, বাইরের খাবার দিলে, স্ট্রিট ফুড যদি দেওয়া যায়, জাঙ্ক ফুড যদি দেওয়া যায়, চানাচুর, বিস্কুট, চিপস, চাটনি, কেক এগুলা দিলে খাবে, কিন্তু সে ভাত খাবে না, শুধু দুধ খাবে আর এটা খাবে। তাদেরকে বলে বলে অনেক কাউন্সিলিং করার পরে তারা বুঝলেন যে এটা খারাপ কাজ হচ্ছে, শিশুটার জন্য অত্যন্ত খারাপ কাজ হচ্ছে, একেবারে লিকলিকি শুকায় একেবারে কাঠ হয়ে গেছে। আমি বললাম তাদেরকে যে এই বয়সে একটা বাচ্চা আপনাদের তো বাড়িতে ধরে নিলাম আর কেউ নাই, তো বাইরের পাড়ায় বা গ্রামে আর নাই, তাদের গ্রোথ কেমন? বলে তারা তো বেশ ভালো, বেশ সুন্দর বড় হচ্ছে, সবকিছু শরীর স্বাস্থ্য তাদের ভালো। তো আপনাদের একবারও কি মনে পড়লো না আজ আমাদের বাচ্চাটা এরকম হচ্ছে? দেখেন, দীর্ঘমেয়াদী শুধু দুধ খেয়ে যদি যায় তাহলে কি হবে? দুধে এক নম্বর কথা হলো 6 মাস বয়স পার হলেই আমরা কেন তাদেরকে, বাচ্চাদেরকে আমরা কমপ্লিমেন্টারি ফিডিং এর কথা বলি? 6 মাস পার হলেই বাচ্চাদের এক্সট্রা খাওয়ার প্রয়োজন, খাবার খাওয়ার প্রয়োজন পড়ে। কেন পড়ে? প্রতিটা দিন তাদের ক্যালোরি ডেফিসিট পড়ছে, প্রতিটা দিন তাদের ক্যালোরি ডেফিসিট পড়ছে অনেকটুক করে। প্রথমে 200 ক্যালোরি, তারপর 300 ক্যালোরি, এইভাবে করতে করতে প্রায় অর্ধেক কি তা অর্ধেকের বেশি ক্যালোরি ডেফিসিট পড়ছে। ক্যালোরি যদি ডেফিসিট পড়ে, অর্থাৎ ক্যালোরি যদি কম পায় তারা, শুধু দুধ খায়, তাহলে তো বড় হবে না, এই বাচ্চাটা তো আর বড় হবে না। তারপরে দুধে আছে আয়রন খুবই কম আছে, আয়রন খুবই কম আছে। আয়রন কম থাকার কারণে সে আয়রন ডিফিসিয়েন্সি অ্যানিমিয়াতে ভুগছে। আমার একটা ভিডিওতে আয়রন ডিফিসিয়েন্সি অ্যানিমিয়ার কারণ নিয়ে কথা বলা ছিল। এটা রেয়ার কারণ যদিও, 5 বছর একটা বাচ্চা শুধুমাত্র ফিডারে দুধ খেয়ে থাকবে, এটা খুব কম ঘটে সোসাইটিতে। তবে সোসাইটিতে ঘটলেও এটা তো ঘটছে। ভবিষ্যতে যাতে এইরকম ঘটনা না ঘটে, এইরকম কাজ যাতে আর কেউ না করেন, এই জন্যই ভিডিওটা আমি দিচ্ছি এবং আপনাদের প্রয়োজনেই, আপনাদের উপকারের জন্যই দিচ্ছি, ভবিষ্যতে যেন কেউ না করে। তবে মাশাআল্লাহ, কালকে বাবা মাকে কাউন্সিলিং করেছি। বাচ্চাকে যতদূর 5 বছরের বাচ্চাকে কতদূরই বা কাউন্সিলিং করা যায়, তারা তো মায়ের কোলেই বসে থাকে, তাদের যা বলা যায় হয়তো কথা ঠিকঠাক ফলো নাও করতে পারে। তবুও দেখ, আজকের দিনে দেখলাম সেই বাচ্চাটা ফিডিং বোতলে আর খায়নি। মা বাবা যদি চেষ্টা করতো তাইলে সে বাচ্চাটা তো খাইতো না। একদিন আমার কাছে একজন বেশ তর্কে অবতীর্ণ হলেন এক ভদ্র মহিলা, আপনি কেন দুধ খাওয়াতে নিষেধ করছেন? দুধ তো একটা আইডিয়াল ফুড, আপনারাই বলেন। মানে উনি বেশ বোল্ডলি আমাকে কথাগুলা বললেন। আমি ওনাকে বোঝাতে পরবর্তীতে বেশ কিছুক্ষণ তর্কাতর্কির পরে বোঝাতে সক্ষম হয়েছি আমি কেন খাওয়াতে নিষেধ করছি। আমি তো দুধ খাওয়াতে নিষেধ করছি না। একটা বাচ্চা যখন 6 মাস পার হয়ে যাবে, 2 বছর পর্যন্ত বুকের দুধ খাবে, তারপরে সে পারিবারিক খাবার খাবে। প্রতিটা মিল তার জন্য অত্যন্ত প্রয়োজন। কোনো মিল যদি বাদ দিয়ে, মেজর মিলটা বাদ দিয়ে যদি শুধু দুধ খেয়ে থাকে সেটা খারাপ। ওর যদি দুধের প্রয়োজন লাগে খাইলো, এক কাপ দুধ খেয়ে নিল কোনো এক সময়, সেটা আলাদা কথা। যদি দুধকে আইডিয়াল খাবার মনে করে যদি সারা দিন দেখি দুধ খাওয়াতে চান তাহলে তো ক্ষতিগ্রস্ত হবেনি। দুধ আইডিয়াল খাবার ধরে নিলাম, সব সময় আইডিয়াল না, আবারও বলছি সব সময় আইডিয়াল না। আমরা এক সময় ছোটবেলায় লেখাপড়া করতাম, মুসুরের ডালকে বলা হতো পোর ম্যানস প্রোটিন। এখন কি আর পোর ম্যানস প্রোটিন বলবে? যে ভালো মুসুরের ডাল 200 টাকা কেজিতে পাওয়া যাবে না, যেটা ভালো যদি দেশি মুসুরের ডাল খুঁজেন 200 টাকা কেজিও পাওয়া যাবে না। তো এক এক সময় এক একটা কথা আসে, মানে কিছু কথা আসে, সে কথাগুলা পরবর্তীতে সাইন্টিফিক্যালি সেটা আবার ডিসপ্রুভ করা হয়। কতদিন ধরে দুধটা আইডিয়াল ফুড? প্রথম 6 মাস শিশুকে শুধুমাত্র বুকের দুধ খাওয়াই মানুষ করা লাগবে, সেটা গেল। পরবর্তীতে দুধ খেতেই হবে, হ্যাঁ খাবেন, তবে একটা মেজর মিল বাদ দিয়ে কখনো দুধ বাচ্চাকে খাওয়াতে যাবেন না। সকাল দুপুর রাত 3 বেলা 3টা মেজর মিল। সকাল দুপুরের মাঝে একটা হালকা স্ন্যাক দিবেন, দুপুর রাতের মাঝে আবার একটা হালকা স্ন্যাক দিবেন। সেটা অবশ্যই হোমমেড দেওয়ার চেষ্টা করবেন, কখনো বাইরে থেকে খাবারটা এনে খাওয়াতে যাবেন না।
সবাই পছন্দ করে কি এখন ছোট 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 আকৃতির কেক পাওয়া যায়, নরম জিনিস দুধ দিয়ে খাওয়াইলে ভাবছে এটা খুব দামি জিনিস এবং এটাতে খুব গ্রোথ হবে, অনেক ভালো কিছু হবে। তবে এই খাবারটা বারবার খাওয়াতে গেলে সে কেকের উপর আবার চলে গেল। দেখা গেল অন্য খাবার না খায় আবার কেকের উপর আসক্তি হলো, শুরু হয়ে গেল। একদিন এক বাচ্চা তো আমাকেই আমার সামনেই বাবা মাকে বলছে, আমি তো খেতে চাইনি, তোমরাই তো আমাকে খাওয়ানোর অভ্যাস করেছো। তখন বাবা মা উল্টায় দিয়ে বলে, ওই দাদা আনে, নানা আনে, ওই প্যাকেটের খাবার, চিপস, চানাচুর, চাটনি, কেক, জুস এগুলা নিয়ে আসে। তো বাইরের এই খাবারটা না খাওয়ায় ফ্যামিলি ফুড অবশ্যই খাওয়াতে হবে বাচ্চাকে। আর ফ্যামিলি ফুডটা অবশ্যই ব্যালেন্স ডায়েট হতে হবে, ব্যালেন্স ডায়েট হতে হবে। এই বাচ্চাটার যে গ্রোথ হল্ট হয়ে গেল, আয়রন ডিফিসিয়েন্সি অ্যানিমিয়া হয়ে গেল, এটা কারেকশন হতে কিন্তু অনেক সময় লাগবে। আমি বাচ্চাটা বলছি যেটা 5 মাস, 5 বছরের বাচ্চা ফিডিং বোতল খায় আছে, যে ফিডিং বোতলের দুধ খায় যে আসে তার কথা বলছি, তার কিন্তু অনেক দিন সময় লাগবে। এটা কতদিনে কারেকশন হবে আমি বলতে পারবো না। তবে এই বাচ্চাটা যদি আবার বিগড়ায় যায়, যদি আবার শুধুমাত্র দুধই খাওয়া শুরু করে, তাহলে কিন্তু খুব বিপদ ঘটবে, গ্রোথ একেবারে হল্ট হয়ে যাবে। আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া ভুগতে ভুগতে একসময় ফ্যাটিগ, উইকনেস, প্যালপিটেশন, আরো কত কি হবে, ইফোর্ট ইনটলারেন্স, সিঁড়ি দিয়ে উঠতে বা খেলাধুলা করতে পারবে না, মনোযোগ দিতে পারবে না লেখাপড়ায়। মোট কথা অ্যাটেনশন একেবারে অ্যাটেনশন ডেফিসিট হয়ে যাবে, অ্যাটেনশনই দিতে পারবে না, খেলাধুলায় মনোযোগ দিতে পারবে না, কোনো লেখাপড়ায় মনোযোগ দিতে পারবে না, কিচ্ছু সে করতে পারবে না। যাই হোক, পরিবারের অন্য কোনো কাজে সে লাগবে না, এমন এক সময় চলে আসবে। পরবর্তীতে দেখা যাবে তার আরো অনেক নতুন রোগ সৃষ্টি হয়ে গেছে, প্রতিরোধ ক্ষমতা নাই, নতুন নতুন প্রতিদিন রোগ হচ্ছে এবং সেটা থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পেশালিস্টের কাছে দৌড়ানো লাগছে। সুতরাং আমরা কেন এরূপ কাজ করতে যাব ভিউয়ার্স? আমরা শিশুদেরকে নিয়ম অনুযায়ী প্রথম 6 মাস শুধুমাত্র বুকের দুধ খাওয়াবো। 6 মাস পার হলে বুকের দুধের পাশাপাশি বাড়তি খাবার দেব। বাড়তি খাবারটাকে অবশ্যই নিজেরা জানবেন, ফ্যামিলি ফুড নিজেরা তৈরি করবেন, নিজেরা তৈরি করার চেষ্টা করবেন, তৈরি খাবারটাই বাচ্চাকে দেওয়ার চেষ্টা করবেন। বাইরের কোনো খাবার আনি বাচ্চাকে খাওয়াবেন এরকম কল্পনা কখনো করবেন না। স্ট্রিট ফুড বলেন, যেগুলা বাইরে জাঙ্ক ফুড বিক্রি হয়, শিশু খাদ্য বলে যেগুলা বিক্রি হয়, সেগুলা দেওয়ার চেষ্টা করবেন না। মনে রাখবেন, আপনার হাতের তৈরি খাবার আপনি যেভাবে তৈরি করছেন সেটা কিন্তু বাইরে কেউ এইভাবে তৈরি করবে না। আপনি একটা থালা 3বার 5বার ধুয়েও কিন্তু শান্তি পাবেন না। বাচ্চাটার জন্য মনে হয় থালাটা ভালো করে ধোয়া হলো না। আপনি হাত বারবার পরিষ্কার করেও কিন্তু জানে শান্তি পাবেন না, ভাববেন যে না জানি আমার বাচ্চাটার আমার হাতের ময়লা চলে যাচ্ছে। সুতরাং আপনার মতো কেই বা চেষ্টা করবে, মায়ের মতো কেই বা করবে।
আপনি আপনার শিশুর জন্য যথেষ্ট শিশুটাকে সুন্দর করে গড়ে তোলার জন্য। সুন্দর করে শিশু গড়ে তুললে পরিবার ভালো থাকবে, সোসাইটি ভালো থাকবে, দেশ ভালো থাকবে। এরাই তো একদিন আমাদের দেশের হাল ধরবে, এরাই একদিন দেশ চালাবে। সুতরাং আমরা কেন শিশুদেরকে ভালোভাবে তৈরি করব না? ভিউয়ার্স, আজকে এই ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। যদিও একটা আনকমন এখনকার দিনে হয়তো, তবু পেয়েছি তো এই জন্য আগে বলছি, আমরা যে কেসটা পাবো সেই কেস নিয়ে আলোচনা করতে যাব, অথবা যদি লাইভ কেস হয়, শিশুকে যদি দেখানোর প্রয়োজন যদি মনে করি বা দেখলে ভালো হয়, সেটা আপনাদেরকে দেখাবো। আজকে এই বলে শেষ করছি। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।